Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আজকে আবার একটা ভিডিওর সাথে চলে এলাম। আর আজকে সকালে ব্রেকফাস্টে বানিয়েছি এই যে দেখো, এটা কি বলে তো, সুজির পায়েস। তো আজকে ব্রেকফাস্টে সুজির পায়েস আর করেছি গরম গরম ফুলকো লুচি। তো এই যে দেখো আমার লুচি ভাজা হয়ে গেছে। তো এটাই আজকের আমার সকালের ব্রেকফাস্ট, লুচি আর সুজির পায়েস। তো তারপরে দেখো নন্দিনী পড়তে বসে গেছে, ও চাদর গায়ে দিয়ে শীত লাগছে। তো নন্দিনীকে পড়াচ্ছি আব্দুল মাজির গল্প, আব্দুল মাজিদ সম্পর্কে লিখতে হবে তাই। আর এখানে তারপরে ইংলিশটা পড়িয়েছি। আর তারপরে দেখো নন্দিনী কি বলছে।
এই বন্ধুরা, দেখো আমার বক্সের পাহাড়। এখানে কটা আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। আটটা। এর ভিতরে বলো তো একটা নতুন আছে, সেটা হলো এটা সরালাম, তার ভিতরে এইটা নতুন হয়েছে। কেমন সুন্দর, এটা তো আমার ফেভারিট। দেখো একটা একটা করে নামাচ্ছি। এখানে কটা আছে? এক, দুই, তিন, চার। এখানে কটা আছে? এক, দুই, তিন, চার। তাহলে কটা? একটা। এই যে চলো। This is burger. Mm, tasty. Mm, tasty. কেটে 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 কেটে।
দেখো পড়তে বসে কত দুষ্টুমি করছে সব বক্সগুলো নিয়ে। তো গাইজ নেক্সট চলে এলাম দুপুরের লাঞ্চ মেনুতে। তো আজকে দুপুরের লাঞ্চ মেনু এই যে দেখো, এখানে ডাল রান্না করেছি, আর করেছি মাছের ঝোল করেছি। তো এখানে গাঢ় গাঢ় ডাল আর ডিম সিদ্ধ করেছি, ভাত, আর নন্দিনীর জন্য তো লেজ আছেই। আর তারপরে তো দুজনে লাঞ্চ করে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে বিকেলবেলায় এখন কিন্তু বাজে প্রায় সাড়ে পাঁচটা ছটা, তো তখন গেলাম ছাদে। আর দেখো ছাদটা একদম অন্ধকার হয়ে গেছে। আর আজকে কিন্তু কিছু কিছু সময় বৃষ্টি হচ্ছে, আবার একটু রোদ উঠছে, তো এখন আবার অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে যেন বৃষ্টি আসবে। আর তারপরে অনেকক্ষণ থাকার পরে নন্দিনী লক্ষ্য করেছে, দেখো উপরের দিকটির গাছের অংশগুলো একদম হলুদ হয়ে গেছে, আকাশটা মানে হাফ অংশ হলুদ আর নিচের দিকটা একটু অন্ধকার অন্ধকার মেঘলা মেঘলা। তো এরকম কিন্তু আকাশ আগে কোনো দিনও দেখিনি, তো এই প্রথমবার দেখলাম। তো নন্দিনী আমি এটা দেখে খুব খুব মজা পেলাম, তাই দেখছিলাম এগুলো, যে এগুলোকে কী মেঘ বলে তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করে জানিও।
আমরা তো জানিই না। তো এখনও পর্যন্ত লাইক দাওনি, ভিডিওটা দেখছো তো একটা প্লিজ লাইক দিয়ে দেবে। তোমাদের এই একটা লাইক আমাদের অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। তো তোমরা ভিডিওটা দেখো। আর এখন কটা বাজে জানো? আমি ভিডিও এডিট করছি, এখন বাজে প্রায় এগারোটা। আর এগারোটা বাজলেই তো আমার ভীষণ ঘুম পেয়ে যায়। নন্দিনীকে এখন কদিন ধরে পড়াতেই পারছি না, এত ঘুম পাচ্ছে কি আর বলবো। তো কি আর করব, পড়াতে তো হবেই। আজকে কী বার, আজকে দুদিন পরেই পরীক্ষা। আর তারপরে তো এই যে দেখো আজকে সন্ধ্যাবেলায় মানে রাতের ডিনারে এই যে নন্দিনীর বাবা নিয়ে এসেছে দু প্যাকেট বিরিয়ানি। তো এখন আমরা রাতের ডিনারে বিরিয়ানি খাবো। তো এই যে দেখো এটা নন্দিনীর জন্য বিরিয়ানি, এই দেখো। আর তারপরে এই যে দেখো বিরিয়ানিটা কত টেস্টি, এই বিরিয়ানিটা খেতে দারুণ সুন্দর লাগে। আর তারপরে এইটা দেখো আমার জন্য নিয়েছি, তো দুজনের জন্য দুটো বিরিয়ানি নিয়েছি। আর নন্দিনীর বাবা কিন্তু বিরিয়ানি খাবেই না। তো এবার আমি বসে যাব খেতে। তো এই যে দেখো বিরিয়ানি খেতে বসে পড়েছি। তো আজকের আমাদের মানে রাতের রাতের মেনু বিরিয়ানি। তো কে কে খাবে বিরিয়ানি চলে এসো, আমার তো বিরিয়ানি ভীষণ পছন্দ আর নন্দিনীরও।
A few moments later.
Biryani খাওয়ার পরে কোল্ড ড্রিঙ্কস খাবো না তাই কখনো হয়? তো চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা।